গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
এখন ঠিক সকাল 10টা বেজে 10 মিনিট, আর আমি আছি কদমতলি। আর এত সকাল সকাল কদমতলি আসার কারণ হেলমেট নেওয়ার জন্য। তো আজ শুক্রবার ছিল, সে কারণে সবগুলো দোকানে মোটামুটি বন্ধ ছিল। দেখতেছি যে রাস্তার অপর পাশে একটি দোকান খোলা আছে, আর এই দোকানটার নাম হলো রয়্যাল অটো এম্পোরিয়াম। রাস্তার এক পাশে বাইক স্ট্যান্ড করে চলে আসি আমি দোকানের সামনে, আর ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই, আপনার কাছে ব্যাগ হেলমেট আছে কিনা? বলতেছে যে আছে। যাক, বেশি খোঁজাখুঁজি করতে হলো না, আলহামদুলিল্লাহ। তো এখন চুজ করবো যে কোনটা নেওয়া যায় হেলমেট। সে কারণে রোহনকে কল দেই, কল দিয়ে বলি তো বন্ধু দেখতো কোন হেলমেটটা বেশি সুন্দর হবে আমার বাইকের সাথে। রোহনকে কল দেওয়ার পর পরে আবার জহিরকে কল দেই যে বন্ধু দেখতো কোন হেলমেটটা সুন্দর হবে বাইকের সাথে। জহির বললো কালো কালারের হেলমেটটা নেওয়ার জন্য, ম্যাট কালার থেকে কালো কালারটা সুন্দর হবে, কিন্তু ম্যাট কালারের যে গ্লাসটা, গ্লাসটা কালো কালার লাগলে আরো সুন্দর লাগবে। দোকানদারকে বললাম যে ভাইয়া তাহলে আমাকে গ্লাসটা চেঞ্জ করে দেন। বলার সাথে সাথে উনি আমাকে সুন্দর করে গ্লাসটা চেঞ্জ করে দিচ্ছে। চেঞ্জ করা হয়ে গেল হেলমেটের, আর ওনার টাকা আমি ওনাকে বুঝিয়ে দিলাম। হেলমেটের গ্লাস থেকে আস্তে আস্তে স্টিকারটা সরিয়ে নিলাম, আর এই এলো হেলমেটের ফাইনাল লুক। এখন হেলমেটটা আমি মাথায় দেবো, দেখবো যে আমাকে হেলমেটটা পরলে কেমন লাগে।
फना हो जाए।
कितने पास है खुशबू सांस के।
এই হেলমেটটা বাইকের সাথে পরলে সুন্দর লাগে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।